আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চেন্নাই এয়ারপোর্টে আছি 8 ঘন্টার ট্রানজিটে। শ্রীলঙ্কা থেকে ব্যাক করার সময় বাংলাদেশে কিন্তু আমরা যাওয়ার জন্য চেন্নাই 8 ঘন্টা ট্রানজিটে আছি। এই যে কোন জায়গাটিতে অবস্থান করতেছি, একটি এয়ার ইন্ডিয়ার বিমান কিন্তু এসে ল্যান্ড করতেছে। আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটি থেকে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এটা এখন ল্যান্ড করবে এখানে, হয়তো বা এটা ফ্লাইটের সময় হইতেছে। তো এখানে এই পাশে আরেকটা সিঙ্গাপুর এয়ারলাইন্স কিন্তু অলরেডি ল্যান্ড কইরা আছে। মোটামুটি এখানে দাঁড়িয়ে থাকলে প্রতি 5 মিনিট অন্তর অন্তর কিন্তু একটি বিমান হয় ফ্লাই করে যায়, নয়তো বা আসে। প্রচুর বিমান, আর সবচেয়ে বেশি বিমান হচ্ছে এখানে ইন্ডিগো বিমান, যে এয়ারলাইন্স আমরা আসছি ইন্ডিগো এয়ারলাইন্স, এই বিমানটাই কিন্তু এখানে বেশি। ইন্ডিয়ান সরকারি বিমান হয়তো বা একটা। তো আমরা কিন্তু রাতের স্থানীয় সময় 5টার সময় এসে পৌঁছাই, ভোর 5টা এসে এখানে ঘুম দিই সবাই মিলে। এক ঘুমে কিন্তু আমরা 9টার পরে উঠি, 9টা 9:30টার দিকে উঠি। এখন বাজে হচ্ছে প্রায় 10:30। মোটামুটি আমাদের সময় কিন্তু আগায় গেছে। ফ্লাইট হচ্ছে এখানকার স্থানীয় সময় 2:30টার দিকে। তো মোটামুটি কিন্তু 8 ঘন্টার একটা বড় জার্নি। তো চেন্নাই এয়ারপোর্টে যাওয়ার সময় কিন্তু আমরা এদিক দিয়ে গেছিলাম, 4 ঘন্টার মতো ছিলাম আমরা ট্রানজিটে। আর এখনকার ট্রানজিটটা একটু বড়, 8 ঘন্টা ট্রানজিট। এয়ারপোর্টটি অনেক সুন্দর, বাট ট্রানজিটে যেখানে রাখা হয়, আমি আগের ভিডিওতে বলছি, প্যাসেঞ্জারদেরকে যেখানে রাখা হয় সেই জায়গাটা আসলে বসে থাকা যায়, অল্প জায়গা, ঘুমানোরও ব্যবস্থা আছে, বাট খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই। খাবার ফোনে অর্ডার করলে ওরা নিয়ে আসে। অনেকে যারা নতুন আসে তারা ভাষা বোঝে না, খাবার অর্ডারও করতে পারে না। প্রচুর শীত, এক জায়গায় এতক্ষণ বসেও থাকা যায় না। তো আসলে ট্রানজিট বিমানে অনেকে আসে বা আমরাও আসছি কিছুটা ভাড়া সেভ করার জন্য, কিন্তু আসা এবং যাওয়ার সময় যে সময়টা অপেক্ষা করা লাগে সময়টা কিন্তু আসলে অনেক কষ্ট হয়ে যায় সবার জন্যই, আমাদেরও কষ্ট হচ্ছে। আর এছাড়া আমাদের ভ্রমণটি কিন্তু খুবই সুন্দর একটি ভ্রমণ হয়। গত 5 দিনের শ্রীলঙ্কা ভ্রমণ খুবই সুন্দর কিন্তু হয়। এই যে এখানে আমি যাওয়ার সময় দেখাইছিলাম একটা ফ্রি ওয়াইফাই বুথ। তো শ্রীলঙ্কার যে বিষয়টি দেখছি ভালো লাগছে, ওরা একটা QR code scanner দিয়ে রাখছিল এয়ারপোর্টে, ওইটা যে আমাদের ফোনের ক্যামেরা দিয়ে স্ক্যান করছি, কানেক্টেড দিছি, কানেক্ট কিন্তু হয়ে গেছে। আনলিমিটেড চালাইছি যতক্ষণ ছিলাম এয়ারপোর্টের ভিতরে।
ভোর রাত 3টা থেকে মনে হয় একদম 6টা পর্যন্ত ছিলাম, 3 ঘন্টায় কিন্তু টানা চলছে। আর এই চেন্নাই যে বুথটি আছে, এই যে বুথের এখানে সিরিয়াল দুইটা দাঁড়ানো লাগে, তারপর ওনাদের লোক আসে, পাসপোর্ট স্ক্যান করে একটা টোকেন বের করে, ওই টোকেনের মধ্যে লগ ইন, পাসওয়ার্ড, আইডি এগুলা থাকে, এগুলা দিলে পরে কিন্তু ওয়াইফাইটা কানেক্টেড হয় এবং হওয়ার পরে কিন্তু বরাবর 40 মিনিট চালানো যায়, তার 1 সেকেন্ড বেশিও চালানো যায় না। তো একবার যাওয়ার সময় স্ক্যান করছি, হয়েছে। আজকে তো অটোমেটিক হওয়ার কথা, তাই না? যেহেতু আগে আইডি পাসওয়ার্ড দেওয়া আছে পাসপোর্ট স্ক্যান করে, আজকে আর হয় নাই কানেক্ট। তো ট্রানজিট হচ্ছে আমাদের 8 ঘন্টা, তো এই জন্য আর এখন পর্যন্ত পাসওয়ার্ডটা নেই নেই। অলরেডি 5 ঘন্টা হয়ে গেছে আমরা আসছি, হয়তোবা আর একটু পরে নিব, কারণ একটি পাসপোর্ট দিয়ে কিন্তু একবারই ট্রানজিট করা যায়, আর সরি একবারই পাসওয়ার্ড নেওয়া যায়, দ্বিতীয়বার আর নেওয়া যায় না। আর এখানে বিশুদ্ধ খাবারের পানি আছে, আমি একটু ব্যাক ক্যামেরা, এই যে এটা হচ্ছে বিশুদ্ধ খাবারের পানি। এখানে নর্মাল পানি এবং কোল্ড ঠান্ডা পানি দুইটাই আছে। তো আমরা আমাদের দূরত্ব আসলে এই যে দেখতেছেন এই মূর্তিটি, ওনাদের যে মূর্তিটি আছে এখান থেকে ওই যে মহিলারা দাঁড়িয়ে আছে এ পাশটুকু পর্যন্তই, এর উপরে বা নিচে আর কোথাও কিন্তু আমরা যাইতে পারি না। যাইলে এখানকার যারা সিকিউরিটি আছে, নিরাপত্তা কর্মী আছে, তারা কিন্তু রাগ হয়। তো আমরা এইটুকুর মধ্যে বসে আছি এবং ট্রানজিটটা এরকমই হয়, যারা যান রেগুলার সবাই জানেন। এছাড়া মোটামুটি সবকিছু ঠিক আছে। তো আমরা যাওয়ার সময় খাবারের যে কষ্টটা করছিলাম এটা কিন্তু আর এখন আমরা হইতে দেই নাই। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার আসার সময় শ্রীলঙ্কা থেকে নিয়ে আসছি এবং আমরা কিন্তু খাওয়া দাওয়া করতেছি সবাই, এবং আমাদের কাছে খাবার রয়ে গেছে অলরেডি। তো এ হচ্ছে এখানকার ক্যামেরা আরেকটু দেখাই, দেখেন কি পরিমাণ বিমান এখানে। আসলে চেন্নাই রানওয়েটি অনেক বড়, ইন্টারন্যাশনাল ট্রানজিট পয়েন্ট এটা একটা। এখানে অনেক অনেক রানওয়ে আছে, অনেক বড় রানওয়ে, তাই বড় বড় বিমানগুলোও কিন্তু এখানে ল্যান্ড করে। Good morning. হ্যাঁ, চেন্নাই এয়ারপোর্ট থেকে যাচ্ছি বাংলাদেশে। দীর্ঘ 5 দিন শ্রীলঙ্কা ভ্রমণ করার পর এখনকার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এয়ারপোর্টের ভিডিও এটাই শেষ, আর হয়তো এয়ারপোর্টের ভিডিও হবে না। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।